সো অনেকেই জানতে চাচ্ছেন ভাই আপনার কি হয়েছে বা প্রবলেম কি। আজকেও ডাক্তারের কাছে গেছিলাম ড্রেসিং করার জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো অনেকেই জানেন আমি দেশে আসছি, আর দেশে আসছি প্রায় বিশ দিন হয়ে গেছে। আর চার পাঁচ দিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম আমি হসপিটালে। অনেকেই আমাকে মানে পার্সোনালি মেসেজ দিয়ে জিজ্ঞাসা করতেছেন ভাই আপনার কী হলো, দেশে গেছেন হঠাৎ করে হসপিটালে কেন, এত কম সময়ের ভিতরে আপনি হসপিটালে, বা অনেকেই কমেন্ট করে জানতে চাইতেছেন। সো আজকে একটু আপনাদেরকে আপডেট জানাবার জন্য আমি এই ভিডিওটা করা। অনেকেই পার্সোনালি মেসেজ করতেছেন, উত্তর দিতে পারতেছি না, কেননা অসুস্থ ছিলাম সেই কারণেই উত্তর দিতে পারি নাই। এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছি। সো অনেকেই জানতে চাচ্ছেন ভাই আপনার কি হয়েছে বা প্রবলেম কি। সো আমি বিদেশ যাওয়ার আগেই আমার একটা পায়ে একটা প্রবলেম ছিল, বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল। সো অনেকেই প্রশ্ন করতেছেন ভাই আপনার বাইক অ্যাক্সিডেন্ট নিয়ে, বাইক নিয়ে একবারে এত বড় বড় ট্যুর দিছেন, দুবাই গেছেন, কাতার গেছেন, বাহরাইন গেছেন, হ্যাঁ এই যাই হোক, বাইক লাভার যারা তারা আসলে বাইক বলতে পারে না, যত বড় অ্যাক্সিডেন্টই হোক। আল্লাহর রহমতে আমি এখনও সুস্থ আছি। সো বিদেশ থেকে আসার কারণটাই আমার পায়ে একটু চিকিৎসা করানোর দরকার ছিল, সেটার জন্যই আমি আসছি এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই চিকিৎসা করছি, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আর আপনাদের এত পরিমাণের ভালোবাসা পাইছি এবং এত ভাই ব্রাদাররা আমাকে মেসেজ করছেন বা অনেকেই আমার জন্য দোয়া করছেন, হ্যাঁ এই কারণে আমি অনেক অনেক ধন্যবাদ দিতে চাই আপনাদেরকে এবং মন থেকে ভালোবাসা আপনাদের জন্য। এবং আপনারা আসলে ভালোবাসা আমাকে না দিলে আমি আজকে এত দূর আগাইতে পারতাম না। সো দেশে অনেকেই আমাকে এটাও প্রশ্ন করছে ভাই দেশে আসছেন বাইক তো দেখি না, বাইক চালান না কেন? সো ভাই আমি আসলে এই চিকিৎসাটার জন্যই দেশে আসছিলাম, বাইক নেওয়ার কোনো প্রোগ্রাম ছিল না। সো বাইক নেওয়ার কোনো পরিকল্পনা ছিল না। আমি প্রথম আমার ইয়া ছিল আমি পায়ের চিকিৎসাটা চিকিৎসাটা করানো হয়েছে, সুস্থ হয়। এখন দেখব যদি সুস্থ হয়ে বাইক নেওয়া যায় নেব, না হলে চলে আসবো, না দ্বিতীয়বারের মতন আরেকবার সৌদি আরবে চলে আসবো ইনশাআল্লাহ। যাই হোক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ অনেক সাপোর্ট করার জন্য। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন, কেননা অনেকেই জানে আমি অসুস্থ, এটা যেমন আপনাদের ভিডিওর মাধ্যমে জানতে পারে আমি আলহামদুলিল্লাহ এখন বর্তমানে আপনাদের দোয়ায় সুস্থ আছি। সো এখন বাড়িতেই আছি আলহামদুলিল্লাহ। আজকেও ডাক্তারের কাছে গেছিলাম ড্রেসিং করার জন্য, ড্রেসিং করায় আপনার আলহামদুলিল্লাহ ডক্টর বলছে আলহামদুলিল্লাহ ঠিক আছে, আর সপ্তাহ দশ দিন আপনার রেস্টে থাকতে হবে। সো রেস্টেই আছি আমি বাড়িতে। সো দোয়া করবেন আমার জন্য, আমি যেমন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি এবং আপনাদের মাঝে আরেকবার ফিরে আসতে পারি আল্লাহর রহমতে। যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।